নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকে বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, রাশিটি বৃষ এবং বৃষ রাশির জাতক জাতিকাদের সব থেকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে কিন্তু আমরা চর্চা করব বা আলোচনা করার চেষ্টা করব। কি বিষয়? আজকে মূলত আমরা আলোচনা করব বছরের সেরার সেরা বুধাদিত্য যোগ সম্পর্কে। আপনারা জানেন যে অলমোস্ট রবি বুধ তারা কিন্তু পাশাপাশিতে বা একটি রাশিতেই সাধারণত অবস্থান করে, যে কারণে দেখবেন অনেকের জন্মছকে 100 জনের মধ্যে 60 জন তাদের জন্মছকে কিন্তু বুধাদিত্য যোগ আমরা লক্ষ্য করতে পারি। তাদের জন্মছকে কিন্তু কোনো না কোনোভাবে বুধাদিত্য যোগ আসে। তবে রবি বুধ একসাথে থাকলেই যে বুধাদিত্য যোগ তৈরি হয়ে যায়, বিষয়টা কিন্তু এতটা সহজ বা সরল নয়। রবি বুধ একসাথে থাকলে বুধাদিত্য তৈরি হতে পারে যদি বেশ কিছু শর্ত নিয়ন্ত্রণ হয়। যদি শর্তগুলো ঠিকঠাক না থাকে তাহলে বুধাদিত্য যোগ তৈরি হবে না। আজকে আমরা কর্কটে বুধাদিত্য যোগ দেখি না, আমরা বৃষ রাশিতে বুধাদিত্য যোগ দেখি না, আমরা মীন রাশিতে বুধাদিত্য যোগ দেখি না, আমরা তুলা রাশিতে বুধাদিত্য যোগ দেখি না, আমরা মকরে কিংবা কুম্ভে বা বৃশ্চিকেও সেইভাবে বুধাদিত্য যোগ দেখি না। কিন্তু কন্যাতে বুধাদিত্য যোগ এবং মেষে বুধাদিত্য যোগ স্ট্রংগেস্ট, কন্যাতে সব থেকে স্ট্রং। এবং সেই বুধাদিত্য যোগ বৃষ রাশির সাপেক্ষে রাশির পঞ্চমে ত্রিকোণে তৈরি হতে চলেছে। আপনি যদি বলেন কবে, আমি আপনাকে ডেট জানাই, 15ই সেপ্টেম্বরের পর থেকে, মানে তৈরি হচ্ছে 2025-এর সেপ্টেম্বরের নিশ্চিতভাবেই 15 তারিখের পর, 17 তারিখ থেকে অক্টোবরের 3 তারিখ পর্যন্ত।
আর এই বুধাদিত্য যোগ আপনাদেরকে প্রচুর পরিমাণে সহযোগিতা করবে, আর এই বুধাদিত্য যোগ আপনাদের প্রচুর পরিমাণে হেল্প করবে। আজকে অনেকেই তো চিন্তায় থাকেন যে ফাইন্যান্স নিয়ে চিন্তা, সেকেন্ড হাউসের লর্ডকে আপনাদের মার্কারি, সে তুঙ্গ হচ্ছে, রবিযুক্ত হচ্ছে, ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি আসবে। প্রচুর অতিরিক্ত খরচ হচ্ছে না মাঝে মাঝে আপনাদের, যে এক্সট্রা খরচ হয়ে যাচ্ছে, খরচ নিয়ন্ত্রণ করতে পারছেন না, এতটাই চিন্তা, এতটাই দুর্ভাবনা বারবার আপনার জীবনচক্রে তৈরি হয়ে যাচ্ছে না? তাহলে যাদের এই জায়গাটা বারবার তৈরি হয়ে যাচ্ছে, যাদের এই ধরনের একটা ভাইবস তৈরি হয়ে যাচ্ছে, আমি মনে করি তাতে কিন্তু পজিটিভিটির জায়গাটা ধীরে ধীরে তৈরি হবে। সুতরাং মানসিক চাপটা কম নিতে হবে, মেন্টাল প্রেশারটা যতটা কম নেওয়া যায় ততটা মেন্টাল প্রেশার কম নিয়ে আমরা এগোনোর চেষ্টা করব। আর আমি মনে করি তাতে আপনি পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখবেন। এতটুকু শিওরিটি আমি আপনাকে দিতে পারি বা এতটুকু শিওরিটি দিচ্ছি। প্রভূত পরিমাণে গ্রোথের সম্ভাবনা আমরা দেখতে পারব। ফাইন্যান্স থেকে শুরু করে অন্যান্য বিভিন্ন ক্ষেত্রে প্রচুর পরিমাণে প্রোগ্রেস লক্ষ্য করা যাবে, এটুকু শিওরিটি বলে দিতে পারি। বৃষ রাশির ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি বাড়বে। বৃষ রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্স রিলেটেড ম্যাটারে অনেকটাই গ্রোথ আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি। ফাইন্যান্স রিলেটেড ম্যাটারে আপনার সাকসেস রেট বাড়বেই, ফাইন্যান্স রিলেটেড ব্যাপারে আপনার ডেভেলপমেন্টের মাত্রা বাড়বেই। যারা ক্রিয়েটিভ লাইনে আছেন, আজকে ছবি আঁকা শেখান, আপনি ইনবর্ন কিছু ট্যালেন্ট পেয়েছেন, আজকে আপনি নৃত্যশিল্পী, আপনি সঙ্গীত জগতের সাথে কানেক্টেড, আপনি কোনো না কোনো ম্যাটারের সাথে কানেক্টেড আছেন, আমি মনে করি পজিটিভ ভাইবস বৃদ্ধিপ্রাপ্ত হবে। আমি মনে করি সাকসেস রেট আপনার বাড়বে, একদম কনফার্ম। যারা অ্যাওয়ার্ডের জন্য চেষ্টা করছেন, যে সমস্ত বৃষরাশি জাতক বা জাতিকারা অভিনয় জগতে আছেন, নৃত্য জগতে আছেন, কালচারাল কোনো না কোনো জগতে আছেন, তারা প্রচুর ভালো ফল পাবেন। কালচারাল ম্যাটারে আপনার প্রোগ্রেস হবে দেখার মতো। কালচারাল বা সংস্কৃতি জগতে যারা যুক্ত খুব ভালো ফল পাবেন।
এডুকেশন সেক্টরে খুব ভালো ফল পাবেন। স্বনিয়ন্ত্রিত পেশা বা সেলফ প্রফেশনে যারা আছেন খুব ভালো ফল পাবেন, খুব পজিটিভ ফলাফল পাবেন যারা লয়ার আছেন, যারা যে কোনো ধরনের মেডিকেল রিলেটেড ম্যাটারের সাথে যারা কানেক্টেড, তারা খুব শান্তিমূলক একটা জায়গা দেখতে পারবেন। তারা খুব পজিটিভ একটা ভাইবস কিন্তু জীবনচক্রে অ্যাচিভ করতে পারবেন। অনেকের আমরা দেখেছি যে জীবনচক্রে সব ঠিক থাকে, কিন্তু ফাইন্যান্স নিয়ে বারবার অসুবিধার জায়গাটা তৈরি হয়ে যায়। অনেকে বারবার আমাকে বলেন যে দাদা শান্তি পাচ্ছি না, ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি আসছে না, ইনকাম তো হচ্ছে বাট টাকা জমছে না, ইনকাম তো হচ্ছে বাট ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি আসছে না, ইনকাম তো হচ্ছে বাট অশান্তি থেকে যাচ্ছে, সম্মান পাচ্ছেন না অনেকে। বৃষ রাশির এর আগে আমরা কি দেখলাম যে আগে অনেক বেশি ইনকাম হতো, আগে আপনি অনেক বেশি ফাইন্যান্সিয়াল গ্রোথ করতেন, বাট ইদানিং কালে সেই জায়গাটা অতটা স্ট্রংলি নেই। ইদানিং কালে সেই বিষয়টা নিয়ে আপনারা প্রচুর স্ট্রেসে আছেন। ইদানিং কালে সেই বিষয়টা নিয়ে আপনাকে আরো বেশি সিকিউর হতে হবে, আপনাকে আরো বেশি স্টেবল হতে হবে, আপনাকে আরো বেশি ডেভেলপমেন্ট করার চেষ্টা করতে হবে এবং সুস্থ স্বাভাবিক একটা জায়গা তৈরি করে এগোনোর চেষ্টা করতে হবে। আর একটা কথা আমি আপনাদের বলে রাখি, অনেকে সন্তান নিয়ে খুব চিন্তায় আছেন, because সন্তান কনসিভ হওয়া নিয়ে অনেক মা খুব দুশ্চিন্তার মধ্যে আছেন। যে সমস্ত মায়েরা সন্তান রিলেটেড ম্যাটার নিয়ে খুব দুশ্চিন্তায় আছেন, খুব সমস্যার মধ্যে আছেন, তারা দেখবেন দিন শেষে পজিটিভ ভাইবসটা বাড়ছে। সন্তান রিলেটেড ম্যাটারে উন্নতিটা 100% বাড়বে। উন্নতি বাড়বে আপনার পারিবারিক জীবনের ক্ষেত্রে। পারিবারিক জীবনে যারা অসুবিধায় আছেন, সমস্যায় আছেন, অসন্তোষে আছেন, ভালো ফল পাবেন। ইভেন হারানো প্রেম ফিরে আসতে পারে। এই সময় বৃষরাশির নতুন প্রেমের সম্ভাবনা রয়েছে। এই ধরনের ক্ষেত্রে আমি মনে করি পজিটিভিটির জায়গাটা আমি বিশ্বাস করি বা আমি মনে করি অন্তত এই জায়গা থেকে আপনি যে নিজেকে রিল্যাক্স করে পথ চলতে পারবেন সেটুকু শিওরিটি তো আছে, এটুকু তো 100% মাথায় রাখুন। দেখুন, প্রবলেম থাকবেই, প্রবলেম না থাকলে সমাধান হবে কি করে?
বাট প্রবলেমকে সমাধান করার না সঠিক কিছু ধারণা আমাদের দরকার। আর আজকে যদি সেই ধারণাটা আপনি সঠিকভাবে মেনটেন করতে পারেন, দিন শেষে অনেকটা প্রোগ্রেস, অনেকটা অগ্রগতি আপনার জীবনচক্রে আসবে, আপনার জীবনচক্রে আসতে বাধ্য। এটুকু মাথায় রাখুন। আর বাকি যেগুলো আমি বলে দিলাম সেটা একটু ফলো করি আমরা ঠিকঠাকভাবে, ভালোই হবে। বুধাদিত্য যোগ বছরের সেরা বুধাদিত্য যোগ। ফাইন্যান্স শুধু নয়, কর্ম শুধু নয়, মনের কিছু বাসনা পূরণের ক্ষেত্রে এই সংযোগ আপনাকে অনেক বেশি সহযোগিতা করতে পারে। অনেক সময় মনের বাসনা পূরণ করতে না সমস্যা হয়, স্বপ্নগুলো পূরণ হতে চায় না, স্বপ্নগুলো নিয়ে আমরা অনেকটা ভুগি। তো যারা স্বপ্ন নিয়ে ভোগেন, স্বপ্ন পূরণ হতে চাইছে না, স্বপ্ন পূরণের দোরগোড়ায় পৌঁছাচ্ছেন কিন্তু পুরোপুরি পৌঁছাতে পারছেন না, আমি মনে করি স্বপ্ন পূরণ হবেই। অশান্তি থেকে বেরিয়ে আমরা বেটার একটা পর্যায়ক্রমে নিজেদেরকে রিপ্রেজেন্ট করতে পারব। স্বপ্ন পূরণ করেই আপনি পথ চলতে পারবেন। এবং যারা নার্সিং প্রফেশনে আছেন, সেবামূলক প্রফেশনে আছেন, এডুকেশন ডিপার্টমেন্টে আছেন, কিছু কিছু প্রফেশন না শুধু প্রফেশন নয়, সেবা, সেটা এডুকেশন, সেটা মেডিকেল প্রফেশন, এই ধরনের ক্ষেত্রে আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। এই ধরনের ক্ষেত্রে আমি মনে করি অনেকটা ডেভেলপমেন্টের জায়গা আপনি তৈরি করতে পারবেন এবং ধীরে ধীরে আপনার প্রোগ্রেস, ধীরে ধীরে আপনার স্বস্তি, শান্তি এগুলো কিন্তু আমরা পাব এবং এটা নিয়ে কোনো ডাউট আমার নেই বা সন্দেহ আমার নেই। কিছু পুরনো বন্ধু ফিরে আসবে, কিছু হারিয়ে যাওয়া রিলেশনশিপ ফিরে আসবে, কিছু এক্সট্রা সম্পর্কে যেটিতে আপনি আছেন বাট বেরোতে চাইছেন, সেই ধরনের সম্পর্ক থেকে বেরিয়ে আসার একটা টেন্ডেন্সি আমরা দেখতে পারব। সেই ধরনের সম্পর্ক থেকে বেরিয়ে আসার একটা পরিকল্পনা আমরা আপনাদের মধ্যে দেখতে পারব। তো ধীরে ধীরে যদি আমরা চেষ্টা করি না যে এই ধরনের সম্পর্ক থেকে বেরিয়ে এসে বেটার কিছু করব বা ভালো একটা জায়গায় নিজেদেরকে সুপ্রতিষ্ঠিত করব, সেই চেষ্টাই কিন্তু আলটিমেটলি সফল হওয়া যাবে। তাহলে বছরের সেরা বুধাদিত্য আপনার জীবনেও সেরা সেরা ঘটনা দিক। আর একটা কথা, শেয়ার মার্কেট ইত্যাদি ইত্যাদি ম্যাটারে যারা যুক্ত, বার্চার যদি পারমিট করে এই টাইমটা খুব ভালো। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।